হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা হচ্ছে হচ্ছে হলো কালকে একটা বরিশালে পিকনিকে গিয়েছিলাম, সেটা হচ্ছে এটা জু। তো এখানে হচ্ছে জু আছে, আর পাশাপাশি হচ্ছে পার্কের মতো আছে, তারপর আউটডোর হচ্ছে পার্ক আছে বেবিদের জন্য। তো তারপরেও আর ওয়েদারটা অনেক ভালো ছিল, খুব বেশি রোদও ছিল না, আবার খুব বেশি গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, এই আর কি। তারপর আমরা আসার পরে হচ্ছে যে চলে গেছি সিঙ্গারা, যেহেতু আমরা বারোটার দিকে গিয়েছি। তো তারপরে সবাই হচ্ছে গান বাজনা করছে, আর এদিকে আমরা আবার পাশে যে জু ওইখানে গেলাম। এইখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না। তো যাবার পরে হচ্ছে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর খুবই সুন্দর লাগছে, খুবই ভাল লাগছে। তো মাঝে ভাবতেছিলাম যে বাংলাদেশের জুর যে কি অবস্থা, কি নোংরা, আর এইখানে জু কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, কোনো মানে ই নেই, ময়লা নেই। তো আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার ছাগল ইয়া গরুর কান ধরে রেখেছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, ভিডিও করতেছি কিন্তু।
তাই আমার অল ফ্রেন্ডরা এরকম গরু, তাদের কান তো আমি ধরতে পারছি না, তাই এখন আমি এই যে এদিকে ধরছি।
হ্যাঁ,
আমি ছাগল কেলেঙ্কারি করব না, আমি করলে গরু কেলেঙ্কারি করব।
গরু কে ছাগল করে?
আর সব থেকে অবাক করার জিনিস হচ্ছে এই যে দেখেন ময়ূরগুলো কি সুন্দর খোলা মাঠে ওরা দাঁড়িয়ে আছে, সবাই দূর থেকে দেখতেছে। আর বাংলাদেশে হলে এদের উপরে ঝাঁপিয়ে পড়তো, মানে এমন অবস্থা থাকতো, মানে খুবই। আর দেখেন ওরা কি সুন্দর নিজের সুখে ঘুরে বেড়াচ্ছে, কেউ ওদেরকে আসলে ডিস্টার্ব করতেছে না। আর এইটাই আমার কাছে অনেক ভালো লাগছে যে একেবারে সামনাসামনি দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এটা বিশাল বড় এরিয়া, আমরা একটু কাছে গিয়েছিলাম, তো ভয় আসলে ওদিকে চলে গেছে। আর ময়ূরগুলো এত ভাল লাগতেছিল সামনাসামনি, আরো অনেক সুন্দর ছিল।
ময়ূর ময়ূরের কালার।
তারপরে আমরা এই যে অনেক আসলে অনেক মানুষ ছিল, ভিড় ছিল এই আর কি।
বাবা, এটা কি কি এনিমেল?
তারপরে এই যে উট আছে এইখানে বসে আছে।
না, উট না, উট।
আর হচ্ছে তারপরে আমার ছেলে তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিল, আমরাও সবাই অনেক এনজয় করতেছিলাম।
ও অবশ্য দাঁড়ানো দেখছি তো, বসা দেখি নাই এর জন্য।
অনেকদিন পর আসলে জুতে আসছি, বাংলাদেশে তো কিছুই নেই, এইখানে তো অনেক কিছুই দেখা যাচ্ছে, তো অনেক ভালো লাগছে।
নেহান, এদিকে তাকাও। নেহান,
থানা আছে তো।
আসো আসো আসো।
হুম।
Oh my gosh! I want this water.
Monkey.
Yo, so
দেখো।
এরপরে আমরা ঘোরাঘুরি করে দুপুরে খাবারের জন্য চলে এসেছি। এই যে ফার্স্টে হচ্ছে পোলাও দিয়েছে, তারপরে হচ্ছে ভেজিটেবল ছিল। আর সবাই আসলে অনেক কষ্ট করেছে, সবাইকেও মানে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আসলে অর্গানাইজ করার জন্য। তারপরে এই তো এখানে বিফ ছিল, ডাল ছিল। তারপরে আসলে আমি এক হাত থেকে ভিডিও করতেছিলাম আর আরেক হাত দিয়ে হচ্ছে খাবারগুলো নিচ্ছিলাম, সো এইভাবে ক্লিয়ার দেখা যাচ্ছিল না। তারপরে রোস্ট ছিল, সবগুলো খাবারই অনেক মজা ছিল।
আরে আমার গরুর গাড়িতে বসাজি, দুত্তর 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 তো সানাই বাজি, যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
গাড়ি
তোমার শ্বশুর বাড়ি নিয়ে। আচ্ছা, যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
তারপরে আমরা লটারি কিনেছি, যদিও আমার কেনার কোনো ইচ্ছে ছিল না, আমার ছেলে লটারি কিনেছে। আমি জীবনেও কখনো লটারি পাইনি সত্যি। তো এইবার আমার ভাগ্যক্রমে কীভাবে যেন আমি মানে পুরস্কার পেয়ে গিয়েছি, এখন আমার বিশ্বাস হচ্ছে না।
করছে হায় তোমার কাছে আমরা দুজন দুজনাই প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে। এই তো, এই তো, কাম অন, আরেকটু হইলে উঠবেন, আরেকটু হইলে উঠবেন, কাম অন।
কি করে তুমি বলো না, তোমাকে যে ভালোবাসি আমি, কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি?
রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আধার ভালো, সুন্দরী চলছে একা পথে, চমকি চলে।
জোরে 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 জোরে।
আমরা আসি পরবর্তীতে। ভাবিরা ভাবিরা আবারা প্রস্তুতি নিতে থাকেন, এই খেলাই আপনাদের খেলতে হবে, এই খেলার ভিতরে আপনাদের থাকতে হবে, প্রস্তুতি নেন।
হ্যাঁ পিছনে মারো মারো।
এই শেষ শেষ, আর আর বাকি নাই কেউ, আর কেউ বাকি নাই। কি তিনজন?
আমি আছি আমি আছি।
আর এটা অ্যাডভার্টাইজ করতেছি ভাই, অ্যাডভার্টাইজ করতেছি, বাকি আর দুই তিনজন আছে। না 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 না, এখানে সব ভদ্র মানুষ, অভদ্র কাজ করবে না কেউ। Good job. আপনি দুই বছর পরে যোগাযোগ করবেন। আপনি ডিসকোয়ালিফাই করেন ভাই, disqualify. One more second, one more second, আপনি ডিসকোয়ালিফাই। কবির ভাই আপনার ইয়া ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই আসেন আসেন, এখনো প্রথম রাউন্ডে আছেন আপনি।
এরপরে বাস্কেট যে খেলা, মানে বালতিতে বল নিক্ষেপ করা, এইটাতে আপা হচ্ছে উইন হয়েছে। তারপরে সে খুব খুশি, আমরাও সবাই অনেক খুশি ছিলাম। যদিও এটা ক্লিপটা কেন জানি আমার ফোনে রেকর্ড হয়নি, বুঝলাম না কেন। তারপরে এই তো আপা গিফট নিয়েছে।
ফ্রাই করার জন্য ফ্রাই দেওয়া হচ্ছে আপনাকে। গিফট বেশি ভালো হয়ে গেল না? তারপরে কে তারপরে কে তারপরে কে তারপরে কে Maya Begum Faruk, Maya Begum Faruk seven eleven, বলেন সেভেন ইলেভেন। এইটা খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল, একদম রান্না বান্না করে বাড়ি বাড়ি করে রেখে দিব এক সপ্তাহের জন্য। আরে বরিশালের সাহস করে লটারি কিনছে, আপনারা কিনছেন নাকি? সব বরিশালে রেখেছে লটারি, বরিশাল লটারি সব নাম লেখা আছে, সব ইয়ে দিয়ে আইসে আইসে। পঞ্চম পুরস্কার ল্যাপটপ দিয়া।
হ্যাঁ, ভাবি আসেন, ভাবি দেবে, ভাবি গিফট তুলে দেবে উইনিং এর কাছে, ভাবি গিফট তুলে দেবে। এটা কিবরিয়া ভাই পাশে ইয়া করছে, স্পন্সর করছে gift. Thank you, thank you, thank you. Kibria ভাই, ভাবি একই কথা।
আমি ধরেই রাখছিলাম যে আমি আসলে লটারি পাবো না, বাট কীভাবে যেন পেয়ে গিয়েছি। তো আমি অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে। তো এই আর কি। তারপরে সবাই আসলে <clears throat> lottery দেখতেছিল কে কি পেয়েছে, তো সবাই চেক করতেছিল, তো ভালোই লাগছে। আর বরিশালের যেহেতু পিকনিক ছিল, সবাই অনেক এনজয় করেছে, অনেক মজা করেছে। তারপরে হচ্ছে আমরা এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। Thanks for watching.